আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তো আপনাদের সামনে রোজার ফজিলত নিয়ে আমি বর্ণনা করছিলাম, রোজার কি কি ফজিলত আছে। তো অনেক ফজিলতের কথা পিছনে জমাতে বলেছি, আজকে কিছু বলবো, হাদিস থেকে বলবো একেবারে। তো আজকের হাদিস হচ্ছে আল্লাহ নবী সাল্লাম বলছেন, যে ব্যক্তির মৃত্যু রোজার সঙ্গে হবে, যে ব্যক্তি রোজা রেখেছে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, সে সোজা জান্নাতে চলে যাবে। তো এই ব্যাপারে হাদিসটা হচ্ছে হযরত আবু হুজাইফা থেকে বর্ণিত। তিনি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইবতিগা ওয়াজহিল্লাহ। এখানে তিনটা জিনিসের ফজিলত বর্ণনা করেছে। প্রথম হয়েছে আপনার যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর ওই অবস্থায় মৃত্যু হবে, তাহলে তার কি হবে? আল্লাহ নবী সাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইবতিগা ওয়াজহিল্লাহ, শুধু আল্লাহকে রাজি করার জন্য বলবে, খুতিমা লাহু বিহা, আর যদি তার সঙ্গে তার কি হয়ে যায়, তার জীবন শেষ হয়ে যায়, দাখালাল জান্নাহ, তাহলে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাতে তাকে প্রবেশ করাবেন। তো এখান থেকে এটি প্রমাণিত হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কত বড় ফজিলত। এই জন্য এই জিকিরটা খুবই ফজিলত, খুবই ফজিলত। আর এই নিয়ে আমি এর আগে বিস্তারিত কথা বলেছি যে কিয়ামতের দিন একটা বান্দার কোনোই নেকি থাকবে না, কোনোই নেকি থাকবে না। হ্যাঁ, কিন্তু সে ওই লা ইলাহা ইল্লাল্লাহ খুব আন্তরিকতার সাথে বিশ্বাসের সাথে পড়েছিল। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো এটা বিশ্বাসের সাথে সে পড়েছিল বলে তো তার এতই নেকি হয়ে গিয়েছিল, তো সে যখন আপনার কিয়ামতের মাঠে উঠেছিল বা উঠবে, তখন তার সামনে তার আমল নামা খুলে দেওয়া হবে। আমল নামার মধ্যে একটু নেকি নেই, ঠিক আছে, একটু নেকি তার ছিল না, সব পাপে ভর্তি ভর্তি ভর্তি। তো লাস্টে আল্লাহ তাআলা তাকে ডাকবেন, হে আমার বান্দা এদিকে আসো, হ্যাঁ তুমি দুনিয়াতে কোনো নেক আমল করো নাই, কিন্তু তুমি এই যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিলে আর তাতে বিশ্বাস করেছিলে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই তোমার সবচেয়ে বড় আমল। এই যাও, এই একটা ছোটো একটা কাগজের টুকরা তার হাতে ধরিয়ে দেওয়া হবে আর বলা হবে ওইটা তুমি কি করো, ওই দাঁড়িপাল্লার মধ্যে এটা দিয়ে দাও। আর বুঝতে পারছেন কিয়ামতের মাঠে আল্লাহ যে দাঁড়িপাল্লা রাখবেন, ওই দাঁড়িপাল্লা এত বড় হবে, এত বড় হবে, যদি একটা দাঁড়িপাল্লার মধ্যে সাত আকাশ সাত জমিন চাপিয়ে দেওয়া হয়, হ্যাঁ তবুও তার কিছুই হবে না, এত বড় দাঁড়িপাল্লা। তো ওই দাঁড়িপাল্লার মধ্যে যখন ওই নেকির ওই কাগজটা দেওয়া হবে, সঙ্গে সঙ্গে ওটা নিচে ঝুঁকে যাবে, নিচে ঝুঁকে যাবে। তো দেখুন কত বড় মর্যাদা লা ইলাহা ইল্লাল্লাহ বললার। হ্যাঁ, এত যে ব্যক্তি খাঁটি মনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে একবার, সে অবশেষে জান্নাতে যাবে, জান্নাতে সে অবশ্যই যাবে, ঠিক আছে। তো এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন। আর 2 নম্বর ফজিলত বলছেন, ওয়ামান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, আর যে ব্যক্তি একদিন রোজা রাখলো ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহকে রাজি করার জন্য, খুতিমা লাহু বিহা, আর এই রোজা অবস্থায় সে কি হয়ে গেল, দুনিয়া থেকে চলে গেল, দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দাখিল করবেন, ঠিক আছে। আল্লাহ তাআলা তাকে কি করবেন, জান্নাতে দাখিল করবেন। তো দেখতে পাচ্ছেন রোজা কি সুন্দর জিনিস। যদি কোনো ব্যক্তি রোজা রাখে আল্লাহকে রাজি করার জন্য, চাই ফরজ রোজা হোক চাই নফল রোজা হোক, যেই কোনো রোজা হোক, আর ওই অবস্থায় তার মৃত্যু হয়ে গেলে সে সোজা জান্নাতে চলে যাবে, সোজা জান্নাতে যাবে। এত যে ব্যক্তি রমজান মাসে মৃত্যুবরণ করে রোজা অবস্থায়, সে একেবারে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে জান্নাতি, সে গ্যারান্টি দিয়ে জান্নাতি। আর 3 নম্বর হচ্ছে আমান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহ খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, আর যে ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য সদকা করে, দান সদকা করে, হ্যাঁ আল্লাহকে রাজি খুশি করার জন্য, খুতিমা লাহু বিহা, আর এই দান সদকা করার পর যদি তার জীবন চলে যায় বা সে মরে যায়, দাখালাল জান্নাহ, তাহলে সে কী করবে, সোজা জান্নাতে প্রবেশ করবে, সোজা জান্নাতে প্রবেশ করবে। তো এই এখান থেকে এটা প্রমাণিত হচ্ছে যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখবে আর ওই অবস্থায় মৃত্যুবরণ করবে, সে জান্নাতে চলে যাবে। তো রোজার এরকম অসংখ্য ফজিলত আছে, অসংখ্য ফজিলত আছে। হ্যাঁ, আমি এখন আর সংক্ষেপে কিছু বলছি, আর সংক্ষেপে কিছু বলবো, বেশি বললে হবে না, অনেক সময় লাগবে। আর আপনার আবু হুরায়রা থেকে বর্ণিত আছে যে এক গ্রাম্য ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এলেন। গ্রাম্য মানে কি? সাদাসিধা মানুষ, মানে সে শিক্ষিত নাই, যাকে আমরা মূর্খ মানুষ বলি, ঠিক আছে। সে এসে আল্লাহ নবী সাল্লামের নিকট এসে কি বলল, হে আল্লাহ নবী সাল্লাম, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব, যে আমলটা করলে আমি কি করব, জান্নাতে চলে যাব, আমাকে এমন একটা আমল আপনি শিখিয়ে দেন। এই কথা যখন সে বলল, তখন আল্লাহ নবী সাল্লাম কি বললেন? বললেন তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, লা তুশরিকু বিশাইআ, আর আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করবে না। আর কি করবে? তুকিমু সালাতাল মাকতুবা, আর ফরজ নামাজ তুমি পড়ো। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুজা, আর ফরজ যাকাত দাও। ওয়া তাসুমু রমাদান, আর রমজান মাসে তুমি রোজা রাখো। তো দেখলেন আল্লাহ নবী সাল্লাম তাকে কি করলেন, মাত্র চারটে উপদেশ দিলেন। এক নম্বর উপদেশ, তুমি আল্লাহর ইবাদত করো। এবার ইবাদত বলতে সব কিছু শামিল এখানে। আল্লাহর ইবাদত বলতে আপনি নামাজ পড়লেন সেটা আল্লাহর ইবাদত, জিকির আজকার করছেন সেটা আল্লাহর ইবাদত, আপনি হালাল খাচ্ছেন হালাল কামাই করছেন ওটা আল্লাহর ইবাদত, হ্যাঁ সবার সঙ্গে ভালো ব্যবহার দেখাচ্ছেন সেটা আল্লাহর ইবাদত। ইবাদত বলতে সমস্ত ভালো কাজকে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে? সব ভালো কাজ করো, তার মানে সমস্ত ভালো কাজ করো। আর কি লা তুশরিকু বিশাইয়া, আর কি আল্লাহর সাথে শরীক করিও না, শিরক করিও না। এবার তিনটা হুকুম দিচ্ছেন। এই তিনটা হুকুম কি? অতুকিমু সালাতাল মাকতুবা, হ্যাঁ তুমি কি করো, ফরজ নামাজ আদায় করো, ফরজ নামাজ। আর কি অতুয়াদ্দি জাকাতাল মাফরুজা, আর ফরজ জাকাত দান করো, যে জাকাত তোমার উপরে ফরজ সেটা দাও। আর কি তাসুম রমাদান, আর রমজান মাসে রোজা রাখো। এই তিনটা কিন্তু স্পেশাল হুকুম দিয়েছেন আল্লাহ নবী সাল্লাম। তারপর এই কথা যখন সে শুনলো, শুনে সে কি বলল, আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যার হাতে আমার জান রয়েছে, আল্লাহ নবী সাল্লাম আমাকে যা যা বললেন আমি তার একটা বেশি করবো না, একটা কম করবো না। দেখতে পাচ্ছেন আল্লাহ নবী কিন্তু এখন তাকে বলেনি তুমি হজ করো, হজের হুকুম দেয়নি, হ্যাঁ বলে নাই যে আরও অনেক রকমের আছে কিনা ইসলামের মধ্যে, আর কত রকমের ইবাদত আছে সেইগুলো কিছু বলে নাই তুমি জিকির করো, বলে নাই তুমি কোরআন তেলাওয়াত করো, হ্যাঁ বলে নাই তুমি নফল নামাজ বেশি বেশি করে পড়ো, এসব কিচ্ছু বলে নাই। তো তিনটা মত হুকুম দিয়েছেন যে তুমি ফরজ নামাজ আদায় করো, ফরজ যাকাত দাও, আর রমজান মাসে রোজা রাখো। এই তিনটা হুকুম এখানে দেওয়া হয়েছে। তো এই ব্যক্তি যখন বলল ওই আল্লাহর কসম যার হাতে আমার জান রয়েছে আমি তার বেশি করবো না কমও করবো না, এই কথা বলে সে চলে যাচ্ছিল। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, তাকে লক্ষ্য করে বলছেন যে লোকটা চলে যাচ্ছে, কি বলছেন, মান তাসুরু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা, যে ব্যক্তি পছন্দ করে যে কোনো জান্নাতের লোককে দেখব তো সে যেন এই লোকটাকে দেখে, সে যেন এই লোকটাকে দেখে। এবার দেখতে পাচ্ছেন তো এই লোকটাকে জান্নাতি আল্লাহ নবী সাল্লাম গ্যারান্টি দিয়েছে, জান্নাতি গ্যারান্টি দিয়েছে, এই লোকটা জান্নাতি। অথচ আমল কি মাত্র তিনটা আমল, তিনটা আমলের কথা বলা হয়েছে। এই তিনটা আমল যে ব্যক্তি করবে আলহামদুলিল্লাহ সেই জান্নাতি হয়ে যাবে। তার মানে কি, ফরজ যে ফরজ আছে, যে আপনি ফরজ আদায় করেন তাহলে আপনার জান্নাতি গ্যারান্টিতে আপনি জান্নাতি। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, যাকাত দেওয়া ফরজ, কিন্তু কোন অবস্থায় যদি আপনি মালদার হন ওই অবস্থায় যাকাত দিবেন। এবার আমি নিজে গরিব মানুষ, আমি কোথা থেকে যাকাত দিব? তাহলে আমার পর ফরজ নয়, তাহলে আমি সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, অতাসম রমাদান, আর রমজান মাসে রোজা রাখতে হবে, ঠিক আছে? এই রমজান মাসে রোজা যদি রাখা হয়, এই তিনটা কাজ করলেই আপনার পরে জান্নাত কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ যে ব্যক্তি ফরজ আদায় করবে সে একদম গ্যারান্টিতে সে জান্নাতি ইনশাআল্লাহ, সে গ্যারান্টিতে জান্নাতি। এবার আপনি যদি সুন্নত পড়েন, নফল পড়েন, আর যে যে সমস্ত ইবাদত আছে কোরআন পড়েন, তাহলে আপনার কী হবে? আপনার আমল নামা তারও নেকি বেশি হবে, বেশি হবে। তাহলে কী হবে? জান্নাতে আপনি যাবেন, কিন্তু জান্নাত তো একটা নয়, আটটা। এই আটটা জান্নাত কেন তৈরি করছে আল্লাহ তাআলা? একটা তো করতে পারতেন না, আটটা জান্নাত এই জন্য করা হয়েছে, যার আমল বেশি হবে তাকে তার থেকে ভালো জান্নাত দেওয়া হবে। হ্যাঁ, যেরকম দুনিয়ার মধ্যে যার টাকা বেশি হয় সে দুনিয়ার মধ্যে সে এরকম আয়েশ আরামের সামান বেশি কিনতে পারে, ঠিক আছে, সে বেশি কিনতে পারে। তেমনই আপনার নেকি বেশি থাকলে হ্যাঁ আপনার সেখানে আপনি দ্বিতীয় নম্বরে জান্নাতে যাবেন, আরও নেকি থাকলে তৃতীয় নম্বর। এভাবে আটটা জান্নাত আল্লাহ তৈরি করছে, এক একটা জান্নাত থেকে অন্য জান্নাত সবচেয়ে বেশি সুন্দর, ঠিক আছে, এই ব্যাপার। তো জান্নাতে তো অবশ্যই যাবেন ফরজ আদায় করলে, কিন্তু আপনি বেশি নেকি কামান তাহলে আরও উত্তম জান্নাতে যেতে পারবেন, এ হলো ব্যাপার। তো এখানে আমি আপনাদের সামনে রোজা যদি রাখা হয় তাহলে তার কি ফজিলত, সে ওই লোকটা গ্যারান্টিতে জান্নাতি, এটা প্রমাণ হয়ে গেল হাদিস থেকে। এইবার আমি আপনার সামনে এটাও বলবো, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে না তার কি হবে? যে ব্যক্তি রমজান মাসে জেনে শুনে রোজা রাখবে না, জেনে শুনে হ্যাঁ পানাহার করবে দিনের বেলাতে, হ্যাঁ তাহলে রোজা পরিত্যাগ করবে, তার কি হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এই ব্যাপারে একটা হাদিস এসেছে, হাদিসটার মধ্যে আমি আপনাদেরকে বলবো। যে ব্যক্তি, তো হাদিসটা হচ্ছে এই যে একবার আল্লাহ নবী সাল্লাম বলছেন, আমার কাছে কি করে রাতে যখন আমি শুয়েছিলাম, এটা স্বপ্নের ব্যাপার, দুটা ফেরেশতা আমার কাছে আসে, এসে আমার হাত তুলে আমাকে তুলে তুলে আমাকে বসায়। তখন তারা বলে চলুন আমাদের সঙ্গে। আমি চলতে লাগলাম, চলতে চলতে এমন একটা পাহাড়ের কাছে গেলাম, বিরাট বড় পাহাড়। এবার তারা বলছে আপনি উঠেন পাহাড়ের উপর। তিনি বলছেন আমার তো ওঠার শক্তি নাই, এত বড় পাহাড়, সেখানে আমি উঠবো কী করে? ফেরেশতারা বলছে আমরা সাহায্য করব। তখন ফেরেশতারা আল্লাহ নবী সাল্লামকে এভাবে ধরে ধরে পাহাড়ে তুলছেন, বুঝলেন তো।
এত বিশাল বড় পাহাড়, সে পাহাড়ে যখন আপনার চূড়ায় পৌঁছায় তখন তিনি সেখানে চিৎকার শুনতে পান, বিকট চিৎকার, মানুষের চিৎকার। তখন তিনি বলছেন এই চিৎকারটা কী ধরনের, কাদের চিৎকার এটা? তখন ওই ফেরেশতারা বলছে এটা জাহান্নামীদের চিৎকার, জাহান্নামীদের চিৎকার। তখন ফেরেশতারা বলল একটু আরও সামনে চলুন। এবার আবার সামনে চলতে লাগলো, যাওয়ার পর দেখছেন সেখানে কিছু মানুষকে হ্যাঁ এভাবে লটকিয়ে রাখা হয়েছে, তাদের পা উপরে মাথা নিচে লটকে আছে। আর সবার কি এই যে আপনার ঠোঁট আছে, ঠোঁটের এদিকে এই যে গালের এদিক দিয়ে কেটে দিয়েছে, এই কান পর্যন্ত, এখান থেকে কান পর্যন্ত কেটে দিয়েছে, বুঝলেন তো। আর টপ টপ করে রক্ত ঝরছে এবং তাদের কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। তখন তিনি বললেন এরা কারা, এদের এই অবস্থা কেন? তখন ফেরেশতারা বলছে যে এরা ওই সমস্ত ব্যক্তি যারা রমজান মাসে হ্যাঁ জেনে শুনে তারা দিনের বেলা খায় তো পান করতো, খানাপিনা করতো, রোজা রাখতো না, এই জন্য তাদের এই অবস্থা, এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এবং শাস্তি কতদিন দেওয়া হবে? যতদিন কিয়ামত কায়েম না হবে, এভাবে তাদেরকে কেটে দেবে, বুঝলেন তো। এই যে এখান থেকে কেটে দিচ্ছে, আবার এখান থেকে কেটে দিচ্ছে, আবার জোড়া লেগে যাচ্ছে, ঠিক আছে, আবার কাটছে, কাটছে, জোড়া লাগছে, কাটছে, জোড়া লাগছে, আবার কাটছে। তাহলে বলুন দেখি কত বড় কষ্টের ব্যাপার, হ্যাঁ, যে কেটে দেওয়া হয় কাউকে এভাবে, হ্যাঁ, তাহলে তার কেমন লাগে? আর সে একবার নয়, দুইবার নয়, দিনের মধ্যে কতবার এবার কাটছে, জোড়া লাগছে, আবার কাটছে, আবার কাটছে। আর এটা কতদিন পর্যন্ত চলবে? কিয়ামত পর্যন্ত চলবে এই শাস্তি। এবং কিয়ামতের পর ফাইনাল শাস্তি কী হবে? জাহান্নাম। কারণ সে আল্লাহ রোজা রাখেনি, ফরজ নামাজ, ফরজ রোজা সে আদায় করেনি। আর তার সঙ্গে যে ব্যক্তি রোজা রাখে না সে নামাজ পড়তে পারে? বলেন দেখি, নামাজ তো পড়বেই না সে। এত যে ব্যক্তি রোজা রাখে না সে নামাজও পড়েনি, এত সে জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে এই ব্যক্তিকে। তো এ হচ্ছে আল্লাহ নবী সাল্লামের হুকুম বা তিনার কথা, ঠিক আছে। তো আমি রোজার ফজিলত নিয়ে বলে দিলাম, রোজা না রাখলে কী হবে সেটা বলে দিলাম। এবার আমি আপনাদের সামনে তারাবি নিয়ে কিছু কথা বলবো। তারাবি নিয়ে হযরত আবু হুরায়রা বলছেন যে আল্লাহ নবী সাল্লাম রমজান মাসে হ্যাঁ আপনার রাত জাগাকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু তিনি কঠিনভাবে হুকুম দেননি, কঠিনভাবে হুকুম প্রয়োগ করেননি যে তোমরা তারাবি অবশ্যই পড়ো, না পড়লে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, এমন কঠিন হুকুম আল্লাহ নবী সাল্লাম তিনি দেননি। এবং তিনি নিজ আপনার রমজান মাসের রোজা রাখেননি। দেখেন তিনি কি করলেন, যখন 23 তারিখ হলো রমজান মাসের, ওই 23 তারিখে কি করলেন আল্লাহ নবী সাল্লাম তিনি অর্ধেক রাতে ঘুম থেকে উঠে মসজিদে এসে নামাজ পড়তে লাগলেন, ঠিক আছে। নামাজ যখন পড়তে লেগেছেন, এইবার সাহাবারা যারা সবাই তো জানে না বিষয়টা, যারা জানতে পেলো যে আল্লাহ নবী সাল্লাম নামাজ পড়ছে আর রমজান মাস চলছে, তো সাহাবারা যারা জানে তারা এসে তারা অজু করে পিছনে দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেল, এবার নামাজ পড়লো। কত রাকাত নামাজ পড়লো সেটা অন্য হাদিসে আমি বলে দিচ্ছি এখনই, সেটা 11 রাকাত, ঠিক আছে, 8 রাকাত তারাবি আর 3 রাকাত বেতের, সেটা আমি পরে বলছি, হাদিস থেকে বলবো। এইবার দেখেন সকাল যখন হয়ে গেছে, এটা কথা জানাজানি হয়ে গেছে, এই আল্লাহ নবী সাল্লাম আজকে অর্ধেক রাতে এসে মসজিদের মধ্যে এসে নামাজ পড়িয়েছেন, হ্যাঁ 8 রাকাত পড়িয়েছেন, আমরা পড়ছি তিনার পিছনে, তাই নাকি? আরে তাহলে আজকে তাহলে আমরা তাহলে পড়বো। এবার এভাবে যারা জানাজানি হয়ে গেলো, যারা জানতে পেলো তারা সবাই এলো, মানে কাল থেকে আজকের লোক সংখ্যা একটু আরও ডবল হয়ে গেলো, ডবল হয়ে গেলো। তো আল্লাহ সাল্লাম ওই রাতে এসেছেন, এসে নামাজ পড়াইলেন। এবার তারপরে যখন জানাজানি হয়ে যায় তখন তারপরে আবার এই ডবলের থেকে আরও 2 ডবল হয়ে গেল মানুষ, ঠিক আছে। এবার যখন চতুর্থ রাত হয়ে গিয়েছে, এইবার দেখা গেল এত মানুষ জমে গেছে, মসজিদ ছোট হয়ে গেছে, মসজিদের জায়গা ধরছে না। কিন্তু কী হলো দেখেন, আল্লাহ নবী সাল্লাম ওই রাতে আর আসে নাই, ওই রাতে আসে না। একদম সকালে যখন ফজর আজান হয়েছে তখন মসজিদে এসেছেন, এসে আল্লাহ নবী সাল্লাম খুতবা দিলেন। খুতবা দেওয়ার পর তিনি কি বললেন দেখেন, এ বললেন, খুতবা দেওয়ার পর তিনি বললেন, আম্মা বাদ ফাইনালাম ইয়াখফা আলাইয়া মাকানাকুম ওয়ালাকিন্নি খাশিতু আন তাফরাজা আলাইকুম ফাতাজিজু আনহা। অর্থাৎ আল্লাহ সাল্লাম বলছেন, তোমরা যে গত রাতে সবাই এসে মসজিদে জমা হয়েছিলে, এটা কিন্তু আমার কাছে গোপন গোপন বিষয় নয়, এই ব্যাপারে আমি অবশ্যই জেনেছি, কিন্তু আমি তোমাদের উপর এই ব্যাপারে ভয় করছিলাম যে যদি আমি এই তারাবি এভাবে পড়াইতে শুরু করি তাহলে যদি আল্লাহ ফরজ করে দেয় তাহলে এটা তোমাদের জন্য কি হয়ে যাবে, খুব অসুবিধা হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে। এর জন্য আমি ওই রাতে আসি নাই, শুধু এই ভয়ে আসে না যে আল্লাহ এটা ফরজ না করে দেয়। তো এই ব্যাপার, তো এই ব্যাপার তারাবি একটা নফল এবাদত, কিন্তু আল্লাহ সাল্লাম এই ব্যাপারে একটা হুকুম দিয়ে দিয়েছেন। কি বলছেন? মান কামা রমাদানা ইমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই একটা হাদিস তিনি আল্লাহ নবী সাল্লাম বলছেন, এটা বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। বুখারীতে আপনার 2800 আর মুসলিমের মধ্যে মাত্র 759 নম্বর হাদিস এটা। অর্থাৎ হাদিসের অর্থ হচ্ছে এই, যে ব্যক্তি রমজান মাসে ইমানের সাথে এবং আপনার আল্লাহ মাফ করে দিবে এই উদ্দেশ্যে সে যদি নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহকে তা মাফ করে দিবে, তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অতএব এই ব্যাপার রমজান মাসে তা অনেক এরকম হাদিস আরও আছে হাদিসের মধ্যে। এবার চলুন রমজান মাসে অর্থাৎ তারাবি কত রাকাত পড়া হয় এটা হাদিস থেকে আমরা জানবো, কারণ আমরা হাদিস থেকে আল্লাহ এবং তার রসুলের হুকুম ছাড়া আমরা নিজেরা মন গড়া কোনো ইবাদত করতে পারি না। যদি মন গড়া ইবাদত করি তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা কিন্তু বেদাত হয়ে যাবে। আর যারা জেনে শুনে বেদাত করবে তাদের কোনো ক্ষমা নাই, তাদের সমস্ত আমল আল্লাহ তাবারক তাআলা কি করবে? ধ্বংস করে দিবে কিয়ামতের মধ্যে। বুখারী শরীফের হাদিস, হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বেদাতীদের হ্যাঁ কোনো ফরজও কবুল করবেন না, নফলও কবুল করবেন না, কোনো আমলই কবুল করবেন না, এবং তাদেরকে একদম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এত আমরা বেদাতি আমল করতেই পারি না। এত চলুন, এই যে আমরা 11 রাকাত নামাজ পড়ছি, 3 রাকাত বেতার আর 8 রাকাত তারাবি, এটা কিসের ভিত্তিতে পড়ছি? এই হাদিসের ভিত্তিতে। যেমনভাবে সহিহ বুখারীর মধ্যে বর্ণিত আছে, আবু সালমা বিন আব্দুর রহমান তিনি হযরত মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন। তিনি কি করলেন? মা আয়েশা অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদরের সবচেয়ে প্রিয় স্ত্রী আয়েশা, তিনাকে প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে কত রাকাত নামাজ পড়তেন? তখন মা আয়েশা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি ইল ইল আলা ইহদা আশারা রাকাত। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রমজান কি রমজান 12 মাস তিনি 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। হ্যাঁ, অর্থাৎ আল্লাহ সাল্লাম 12 মাস রমজানে অথবা রমজান মাসের বাহিরেও তিনি রাতে কি করতেন? মাত্র 11 রাকাত নামাজ পড়তেন। তার মধ্যে আপনি 8 রাকাত হচ্ছে আপনার কি, এই যে 8 রাকাত রমজানের মধ্যে এটা কি? এটা হচ্ছে তারাবি, আর রমজানে এটা তাহাজ্জুদ, ঠিক আছে? রমজান মাসে এটা তারাবি আর অরমজানে এটা তাহাজ্জুদ হয়ে যায়, আর 3 রাকাত বেতের। এই হচ্ছে হাদিস। আর হযরত জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলছেন যে এই যে রাসূল সাল্লাম আমাদেরকে 3 দিন তারাবি নামাজ পড়িয়েছেন, সেটা কত রাকাত ছিল? সেটা ছিল মাত্র 8 রাকাত ছিল। সেটা 8 রাকাত তিনি আমাদেরকে পড়েছেন, আর 3 রাকাত আমাদেরকে তিনি বেতের পড়েছেন, মোট 11 রাকাত নামাজ। সাহাবাদের থেকে বর্ণিত ভাই, এই সাহাবারা বলছেন এই হাদিসগুলো। হ্যাঁ, তো এই ব্যাপার। এবার দেখেন, এবার হাদিস থেকে যে প্রমাণিত হবে, সাহাবারা যেটা বলবেন সেটা করবেন, না আপনি এমন আমল করবেন যেটা কোনো দলিল না, যার কোনো দলিল নাই। এত 20 রাকাত নামাজ আপনি পড়ছেন, আমি মানা করব না। এটা কি? এটা আপনার কি হবে? নফল হবে, নফল হয়ে যাবে, নফল হবে। হ্যাঁ, কিন্তু সুন্নত নয়। সুন্নত 8 রাকাত। সুন্নত কত? 8 রাকাত। এটা আমরা সুন্নতিভাবে আমল করব, সেটা যদি অল্প হয় আল্লাহর কাছে ওইটা প্রিয়, ওইটা আল্লাহর কাছে প্রিয়। আমরা যদি কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করি, আল্লাহ এবং রসুলের হুকুম মতো, ওইটা অল্প হোক কিন্তু আল্লাহ এবং তার রসুলের নিকট ওইটা সবচেয়ে প্রিয় আমল এটা। এইবার হচ্ছে আপনার এই তারাবি নামাজই রমজান মাসে, এটা কি তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ আলাদা পড়তে হয় না, পড়া যাবে না। কেন? এই ব্যাপারে আমি আপনাদেরকে আবু যর গেফারি থেকে একটা হাদিস বর্ণনা করব, যে তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাম কি করছেন, তিনি এই রমজান মাসে তিনি ওই 24-এর রাতে, ঠিক আছে, 24-এর রাতে তিনি কি করছেন, যখন নামাজ পড়া শুরু করছেন তো এমনভাবে নামাজ পড়ছেন যে একেবারে ফজর হওয়ার টাইম হয়ে গেছে একেবারে, বুঝতে পারছেন, আজান দিবে দিবে এমন অবস্থা। এভাবে তিনি নামাজ পড়িয়েছেন। এবার যখন নামাজ পড়িয়েছেন তো এভাবে এই যে 3 দিন নামাজ পড়িয়েছেন, এই নামাজ পড়ার পর এই আল্লাহ নবী সাল্লাম আর বাড়তি কোনো নামাজ পড়েন নাই, অর্থাৎ অন্য কোনো নামাজ পড়েন নাই, তারাবিটাই পড়িয়েছেন তিনি একেবারে এই আমি অনেক ইয়া করে আর কি, লম্বা করে নামাজটা পড়িয়েছেন, ঠিক আছে। এবার কথা হইলো আল্লাহ নবী সাল্লাম এই যে 8 রাকাত পড়িয়েছেন তারাবি, কিন্তু তারপরে আর অন্য কোনো তিনি নামাজ পড়েন নাই, এমনকি ফজরের আজান হয়, ফজরের জামাত হয়। তাহলে এখান থেকে কী প্রমাণিত হচ্ছে? এটা প্রমাণিত হচ্ছে রমজান মাসের তারাবিটাই হচ্ছে আপনার তাহাজ্জুদের নামাজ, তারাবিটা তাহাজ্জুদের নামাজ হয়ে যাচ্ছে। তাহাজ্জুদের জন্য আলাদা কোনো নামাজ নাই। যখন আল্লাহ নবী সাল্লামের এই আমল ছিল, তিনি আবার আমল করতেন, হ্যাঁ, তাহলে আমরা কে যে আমরা তাই তাহাজ্জুদ তারাবি পড়বো, তারপর আবার কি করব, রাতে উঠে তাহাজ্জুদ পড়বো আলাদা আলাদা? না ভাই, আল্লাহ রসুল সাল্লামের তরিকা মতো আমাদেরকে চলতে হবে, আমাদের মন গড়া তরিকা নিয়ে চললে হবে না, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। তা এবার আল্লাহ নবী সাল্লাম একটা কথা বলে দিয়েছেন, কি বলছেন? যে ব্যক্তি ইমামের সঙ্গে আপনার নামাজ পড়বে, তারাবি পড়বে, তার ফায়দা আল্লাহ নবী সাল্লাম কি বলছেন? ইন্নামান কামা মাল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। ঠিক আছে, যে ব্যক্তি ইমামের সঙ্গে কি করলো, সে নামাজ পড়লো, ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লো, অর্থাৎ তারাবি পড়লো, তাহলে আল্লাহ তাআলা কি করেন, তার সারা রাত নামাজ পড়ার নেকি লিখে দেন, সারা রাত নামাজ পড়ার নেকি লিখে দেন। এত কত বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যদি ইমামের পিছনে তারাবি পড়ি তাহলে এক তো আমরা ইনশাআল্লাহ আমাদের তারাবির সওয়াব পাবোই, তার সঙ্গে সঙ্গে আমরা কি করব, সারা রাত নামাজ পড়ার যে নেকি আছে সেটাও আমরা পেয়ে যাব তার সঙ্গে। তো এই হচ্ছে ব্যাপার। আল্লাহ নবী সাল্লাম এই সমস্ত কথা বলছেন আমাদেরকে। তো এখান থেকে এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেছে যে আপনি যদি তারাবি পড়েন তাহলে কি হয়ে গেল, ওইটা তাহাজ্জুদ হয়ে গেল, তা আলাদা করে আপনাকে কোনো তাহাজ্জুদ পড়তে হবে না। এবার আরেকটা কথা বলে দিচ্ছি, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে তিনি কি করলেন, হযরত উবাই বিন কাব আর হযরত তামিম দারি দুই সাহাবী ছিল, তাদেরকে 11 রাকাত তারাবি পড়ার হুকুম দেন। এবং এইটা ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু তিনার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। এখান থেকে আপনার তারাবি 8 রাকাতেই প্রমাণিত হচ্ছে। এই যে 20 রাকাত তারাবি, কোনো হাদিস থেকে এটা প্রমাণিত নাই। এত এই ব্যাপারে যত হাদিস আছে সমস্ত জয়ীফ, দুর্বল, হ্যাঁ, মন গড়া হাদিস এগুলো।
আর এবার রমজান মাসের মধ্যে আপনার শুধু রোজা নয়, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে দান খরচ করতে হবে, সদকা করতে হবে, হ্যাঁ, বেশি বেশি করে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বেশি বেশি করে দান খরচ করতেন, বেশি বেশি করে সদকা করতেন এবং অন্য অন্য ভালো ভালো কাজ করতেন। তার সঙ্গে সঙ্গে রমজান মাসে আমাদের কী কী করতে হবে? কোরআন তেলাওয়াতটা বেশি বেশি করে করতে হবে, কোরআন তেলাওয়াতটা বেশি বেশি করে করতে হবে। কারণ রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করলে কী হবে? আমাদের নেকি আরও অনেক গুণ বেড়ে যাবে। আর দেখেন, কোরআনের একটা হরফ যদি আপনি পড়েন তাহলে একটা নেকি হচ্ছে, কিন্তু ওই একটা নেকির বদলে আল্লাহ আপনাকে 10টা নেকি দিবে, 10টা নেকি দিবে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করা হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু বি হাসানাহ, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটা অক্ষর পড়বে তাকে একটা নেকি দেওয়া হবে। এবার কি বলছেন? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই একটা নেকি 10টা নেকির বরাবর হবে। ঠিক আছে, আপনি যে কোরআন থেকে একটা অক্ষর পড়লে একটা নেকি হচ্ছে তো, কিন্তু ওই একটা নেকি আপনার 10টা নেকির বরাবর আপনাকে দেওয়া হবে। তো আল্লাহ কি বলছেন? লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলবো না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ আর মিম একটা হরফ, তিনটা আলাদা আলাদা হরফ। এত 30টা নেকি হয়ে গেল আপনার। আপনি যদি আলিফ লাম মিম পড়েন তাহলে আপনার কয়টা হলো? 30টা নেকি হয়ে গেল। তো এই ব্যাপার, এত কোরআন যদি আমরা পড়ি এভাবে, তাহলে একটা অক্ষরে, একটা হরফে, একটা মানে অক্ষর, অক্ষরে আমরা 10টা করে নেকি পাচ্ছি। এবার যদি আমরা 10 মিনিট পড়ি, 15 মিনিট পড়ি, আধা ঘন্টা পড়ি, তাহলে কত অক্ষর পড়বার কত নেকি হবে বলুন দেখি। তা এত, আর একটা নেকি এত বড়, এত বড়, আপনি যদি একটা নেকিতে গোটা পৃথিবী কিনতে চান, হ্যাঁ, একটা নেকিও লাগবে না আপনাকে, একটা নেকিও লাগবে না, তার অর্ধেকও লাগবে না। তাহলে নেকি কত জিনিস, কত দামি জিনিস, নেকি কত দামি জিনিস। অথচ এই নেকি আপনি কামাই করতে পারছেন, কোরআনকে সামান্য একটু অল্প সময় পড়লেই এত অসংখ্য নেকি আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার আখেরাতে গেলে তার মর্ম বুঝতে পারবেন। কারণ আখেরাতের মাঠ এমন হবে, সেখানে নেকি যদি আপনার না থাকে তাহলে আপনার কোনো আপনার লাভ নাই। আর সেখানে নেকির জন্য সবাই ছুটে বেড়াবে, এই আমার বাপটা কোথায়, আমার মাটা কোথায়, আমার ভাইরা কোথায়, হ্যাঁ সবাই খুঁজে বেড়াবে, আর এমনভাবে তাকাবে, মানে কাউকে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে, আমার মা দেখতে পাচ্ছে নাকি, আমার বাপ কোথায় দেখতে পাচ্ছি না। যখন পেয়ে যাবে মা বাপকে তখন বলবে, আব্বা তুমি দুনিয়াতে আমাকে জন্ম দিয়েছিলে, হ্যাঁ তুমি আমাকে কত সেখানে ভালোবাসতা, তো আজ আমি নেকির জন্য, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, একটা নেকি আমাকে দাও।
সে বাপ বলবে, জন্মদাতা বাপ বলবে, আরে বাবা আজ আমি তোমাকে নেকি দিতে পারবে না, আমার কি হবে, তোমাকে নেকি দিয়ে দেবো, আমি যদি জাহান্নামে যেতে হয় আমাকে, আর জাহান্নাম সামনে দাউ দাউ করে জ্বলবে, দেখতে পাবে, কেউ কাকে একটা নেকি ধার দেবে না, যতই আপন হোক দুনিয়াতে, ঠিক আছে। তো ওই এত আল্লাহ তাআলা দুনিয়াতে নেকির ভান্ডার খুলে দিয়েছেন এই রমজান মাসের মধ্যে। আমরা যদি নিতে না পারি তাহলে সেটা আমাদের মতন হতভাগা কে আছে? হ্যাঁ, আপনি এখানে তসবিহ পাঠ করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, নেকি আর নেকি। আপনি কোরআন তেলাওয়াত করবেন, নেকি আর নেকি, হ্যাঁ, দান খয়রাত করবেন, নেকি আর নেকি, এবং দোয়া করবেন, জিকির করবেন, ইস্তেগফার পড়বেন, সব নেকি আর নেকি, আর ক্ষমা আর ক্ষমা। এত এই হচ্ছে ব্যাপার। তো আর অনেক কিছু আছে, সময় তো অনেক হয়ে গেছে, আজকে আর বেশি কিছু বলবো না। আর অনেক প্রচুর কথা আছে বলার মতন, কিন্তু রমজান তো শেষ হয়ে গেছে, আর কি বলবো। তো আজকে এখনই শেষ করি আমি। বারাকাল্লাহু ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।